সম্মানিত মাছ চাষি বন্ধুরা, মাছ চাষ একটি লাভজনক ব্যবসা। তবে অনেক খামারি ভাই আছে যারা দীর্ঘদিন মাছ চাষ করেও তেমন একটা আশা অনুযায়ী ফলাফল পাচ্ছে না। তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা। মাছ চাষ করে সফলতা পেতে হলে আপনাকে অবশ্যই মাছ চাষের ক্ষেত্রে বেশ কয়েকটি দিক লক্ষ্য রাখতে হবে, যেমন পুকুর নির্বাচন এবং সঠিক পরিমাণে পোনার মজুত, এবং সবশেষে যে বিষয়টি নির্ভর করে সেটি হচ্ছে ভালো এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করা। যদি আপনি ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি পুকুর প্রস্তুতি ভালোভাবে করলেও, ভালো মানের খাবার দিলেও কিন্তু আশা অনুযায়ী আপনার কাঙ্ক্ষিত ফল পাবেন না। তো অনেক খামারি ভাই আছে যারা এই সমস্ত সমস্যার মধ্যে পড়েছে, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো যারা দেশি শিং মাছের পোনা একদম পিওর অরিজিনাল আপনার টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, ভিয়েতনাম কই এবং থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন,
সেটা লড়া দিছে আগে। জুয়েল না? লড়া দিছে।
আমার নাম এন্দা জুয়েল, আমার নাম।
তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
কি দিছে মাছ হাত হাত ধরে মাছ হতো না বড়া। মনে হয় আহে।
আমরা আপনাকে A to Z, বিশেষ করে নতুন খামারি ভাই আছে, A to Z মাছ চাষের পুকুর প্রস্তুতি থেকে শুরু করে সম্পূর্ণ পরামর্শ প্রদান করে থাকি এবং গুণগত মানসম্পন্ন এ গ্রেডের পোনাগুলো সারা বাংলাদেশে পাইকারিভাবে সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। তো যারা আজকের ভিডিওটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন বা এই সমস্ত মাছের পোনা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্য আরও একটি মাছ চাষি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন।